What is on? Life is on. And I am number one
Shakib Khan.
Masud Khan.
Okay, Shakib Khan না মাসুদ খান?
Shakib Khan.
না ভাই, তুমি তো ভাই সোনা কাটা খান। আসার কোনো কিছু নাই ভাই, কিছুদিন আগেই তো তোমার বউ তোমার টুনটুনি কাটটা দিছিল।
Shakib Khan.
পাশে এগুলো কি ভাই, একটা বুড়া বেটির জামাই। মামু মামু মামু।
আবার তো দুনিয়াতে কেউ নাই। আমার কেন জানি মনে হয় আপনি আমার মায়ের মতো।
খুব কষ্ট যে বলো।
আর যাব না বেগুন তুলিতে।
ভাই, স্বৈরাচার পতনের পরও স্বৈরাচারে কিছু ফ্যান ফলোয়ার বিদেশে রয়ে গেছে।
মায় তো বাড়িতে নাই, রাত 12টায় তরে চাই।
পুলিশ কাকুর কি সরকার পতনের পরে আয় রোজগার ভালো হইতেছে না, যার কারণে এসে টিকটকে মুজরা করতেছে? সরি সরি সরি, আমি কেন এগুলা করতেছি?
বাহ ক্যা সিন হ্যায়।
রাত 12টায় আসিলে সব দিব তোমায়।
আর পাবলিক তো আজকাল পুলিশ চুপ। ওই তো যেটা ভাবছেন ওইটাই আমি কইতে চাইছি।
কি মানুষ রে বাবা, ছি।
কুত্তা মানুষের পেছনেই ঘেউ ঘেউ করতে পারে, সামনে আসতে পারে না।
বড় ভাই, আপনার পেছনে মনে হয় দুটো কুত্তা আছে, ঘেউ ঘেউ করতে পারতেছেন, ওইগুলো মনে হয় বোবা কুত্তা।
যারা আমার সাথে বেইমানি করে তারা আমার পিছনেই চিল্লাইতে পারে, সামনে আইসা কথা বলতে পারে না।
আর তোর জীবনে এত পর্যাপ্ত পরিমাণে সময় আছে যে ওদের পিছনে চিল্লা চিল্লি তুই শোনোস, আর টিকটকে এসে একটা রিলস বানা, এরকম ভাবে একটা টোন লাগাস।
এই চন্দন ব্রাদার, কংগ্রাচুলেশনস ফর 50K ডান।
হলো ললিতে আর যাব।
ভাই, এই টিকটকের কারো 50K হয় ভাই, আর আমার 5K হয় না। এত কষ্ট কোথায় রাখবো? চন্দন ভাই, তোমার চন্দনটা একটু দাও ভাই, একটু কপালে ঘষা দেই। আমার না ওই ভাইয়া।
হাতটা ছাড়ো, ওদেরকে যদি না মারি প্রতিদিন তোমার ভ্যাকসিন দিব।
বাবারে বাবা, ভাইটা মনে হয় অনেক ভালো।
বুঝতাছো না, ওরা 10-12 জন, তুমি একলা, তুমি কি ওদের সাথে পারবা?
আপুরা তো ঠিকই কইছে ভাই, ওরা 10-12 জন, কিন্তু এখানে গেলে কেলানি খাইবেন ভাই।
বাঘের কাউরে লাগে না।
ভাই দুই পায়ের বাঘ ভাই, মুখে বরণ, পরনে পাঞ্জাবি। বাঘও কি আজকাল জঙ্গল থেকে উঠে এসে পাঞ্জাবি পরা শুরু করছে নাকি?
I love you.
আপনি কি নামাজ পড়েন?
কত সুন্দর প্রপোজ।
না, কেন?
বাকি পোলা মেয়েরা প্রপোজ করলো, কইলো I love you. মায়ে আবার কয় আপনি কি নামাজ পড়েন?
আপনাকে যে খোদা বানাইছে তাকে আপনি ভালোবাসেন না, আর আমাকে কিভাবে ভালোবাসবেন?
আপুর কথা লজিক আছে, অনেক সুন্দর একটা কথা বলছে, ঠিকই তো বলছে বেটা। যে খোদা তোরা বানাইছে তারাই তুই ভালোবাসিস না, তুই আপুরে কেমনে ভালোবাসবি? সুন্দর কথা বলেছে আপু। কিন্তু আপু ইবি কি করছে?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
Oh my God!